আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। As You Like Vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন ভিডিও দেওয়া হয় না। কানাডায় আসার পর অনেক বেশি পরিমাণে ভুঁড়ি খেতে ইচ্ছা করছিল, তাই আজকে দুপুরে আমি ভুঁড়ি রান্না করব। আর এখানে দেখুন, ভুঁড়ি আগে থেকে পরিষ্কার ক্লিন করা ছিল। এভাবেই পরিষ্কার করে তারা প্যাকেট করে ভুঁড়ি বিক্রি করে। আর এটা হচ্ছে শুধুমাত্র ভুঁড়ির মোটা অংশটুকু। আর এখানে আমি তেল, ঝাল, লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা গুঁড়ো, গরম মশলা, ধনিয়া গুঁড়ো, তেজপাতা এবং শুকনো ঝাল ভেঙে নিয়ে রসুনের কোয়া ভালোভাবে আগে থেকে কষিয়ে নিয়েছি। এরপরে আমি পরিষ্কার করে কেটে রাখা ভুঁড়ি দিয়ে দিলাম। বাংলাদেশে যেটা হয়, ভুঁড়ি পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে জাল দিয়ে নিয়ে কাটার পর তারপরে আমরা রান্না করি। কিন্তু এখানে আসার পর একটা জিনিস আমি বুঝতে পারলাম যে কানাডায় মাংস অথবা ভুঁড়ি যেটাই আপনি রান্না করেন না কেন, খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের ভিতরে রান্না হয়ে যায়। এজন্য আমি আগে থেকেই হলুদ লবণ জাল দেওয়ার প্রয়োজন হয়নি, ডাইরেক্ট এভাবে রান্না করছি। আর এক্সট্রা গন্ধ চলে যাওয়ার জন্য আমি তেলের ভিতরে জিরা, পেঁয়াজ, রসুন দিয়ে হালকা বাদামি কালার করে এভাবে ভুঁড়ির ভিতরে বাগার মতন করে দিয়ে নিয়েছি। ভুঁড়ির ভিতরে যদি আলাদা কোনো গন্ধ থাকে তাহলে মনে হয় এটা দেওয়ার কারণে সেই গন্ধটা চলে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার ভুঁড়ি রান্না হয়ে গেছে। আর আমি ভুঁড়ির ভিতরে ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছি। আপনারা চাইলে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। ভুঁড়ি রান্না করার সময় একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে বাংলাদেশের ভুঁড়ির থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, কিন্তু এই ভুঁড়ির থেকে আলাদা কোনো পানি সেইভাবে বের হয়নি এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো। এখন আমি ভাত খেতে বসে গেছি। এখানে আমি ভুঁড়ি আর গরম ভাত, আর এর আগে থেকে আমি করে রেখে দিয়েছিলাম ফুলকপি ভাজি। তো আলহামদুলিল্লাহ এই প্রথম কানাডায় এসে ভুঁড়ি খাচ্ছি। তো ভুঁড়ি খেতে অনেক বেশি মজা ছিল। আপনি চাইলে নাড়ি অথবা ফুকনা আলাদাও কিনতে পারেন। এখন বিকাল হয়ে গেছে, তো বিকালবেলায় ঘুরতে চলে এসেছি। আর এখন আমরা এসেছি আহনাফের আব্বুর ফ্রেন্ডের বাসায়, অর্থাৎ হাসান ভাইদের বাসায়। এসে দেখি ভাবি তার ড্রয়িং রুমে সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। প্রথমে ভেবেছিলাম এগুলা প্লাস্টিকের ফুল, তো পরবর্তীতে দেখতে পেলাম যে না, এগুলা অরিজিনাল ফুল। এরপর আমরা ভাবির বাসার পিছনের সাইডে অর্থাৎ হাসান ভাই আহনাফকে ড্রোন ওড়ানো দেখাচ্ছিল। পরবর্তীতে ভাবির এই যে বাগান, মানে পিছন সাইডটা ভাবির এই সুন্দর বাগান আছে। আর এই যে ফুলগুলা সেগুলা ভাবি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিল। আর এই ফুলের নাম এই মুহূর্তে আমার খেয়াল আসছে না, কিন্তু এই ফুল গাছগুলো দেখতে অনেকটা বাংলাদেশের হলুদ গাছ অথবা আটশোটি গাছের মতন, কিন্তু ফুল সম্পূর্ণ আলাদা। আর এই প্রথম আমি এই যে অন্যরকম একটি ফুল দেখতে পেলাম, দেখে খুবই ভালো লাগছে। আর ভাবির বাগানে আরও একটি নতুন ফুল আছে, এই ফুলের নাম এত কঠিন মনে রাখা সম্ভব না, কিন্তু এখন আমি আপনাদের যে ফুল গাছটি দেখাবো, এই যে এই ফুল গাছের নাম হচ্ছে শিরিন। অর্থাৎ বাংলাদেশের শিরিন নাম অনেক মেয়েদের রাখা হয়, এজন্য আমার মনে আছে। আর সামনে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে অ্যাপেল গাছ। কিন্তু এই বছরে খুব বেশি একটা আপেলের ফুল আসেনি, কারণ ভাইয়া বলছিল এক বছর নাকি ফুল বেশি হয়, ফুলের কারণে ফল হয়, আর এবছর তেমন একটা ফুল অথবা ফলও হয়নি। আর এই যে শিরিন ফুল দেখতে অনেক সুন্দর লাগছে। কানাডায় প্রত্যেকের বাসায় ফুল গাছ আছে কম বেশি, বিভিন্ন ফুল, শিরিন বলেন গোলাপ, এক এক সময় এক এক ফুল ফুটছে। তো একটা ফুল সিজন শেষ হওয়ার সাথে সাথে আর একটা ফুল ফোটা শুরু হচ্ছে, আর এটা দেখে অনেক বেশি ভালো লাগছে। আর এখানে এই যে আহানা ফুল পাড়ার চেষ্টা করছে, আহনাফকে বলছিলাম বাবা গাছ থেকে ফুল পাড়ার মজাই আলাদা। তো ভাবি বলছিল কিছু ফুল বাসায় নিয়ে যান, তো আমরা নিয়ে আসিনি, কারণ গাছে ফুল থাকলে বেশি ভালো লাগে দেখতে। তো তারপরে আহনাফ অনেক চেষ্টা করে অল্প একটু ফুল ছিঁড়ে নিয়ে আসছে। তো দেখুন ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর। আপনাদের আরও একটি গাছের সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে ভাবির বাগানে আরও একটি গাছ আছে, যেমন আছে আপেল গাছ, ঠিক তেমন এই যে আপনাদের আমি দেখাবো যে ভাবিদের বাগানে চেরি ফলের গাছ আছে। অর্থাৎ বাংলাদেশে আমরা যে চেরি ফল খাই সেই চেরি না, সেটা হচ্ছে বুনো জাতের একটি চেরি ফল, যেটা চিনি দিয়ে জাল দিয়ে আমাদেরকে খাওয়ানো হয়, কিন্তু সেটা অরিজিনাল চেরি ফল না।
চেরির পাতায় আছে এরকম যে ধার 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 দেখিনি, উপরে না দেখিনি, কোনো জায়গায় দেখিনি।
আর এই যে অরিজিনাল চেরি গাছ, আর চেরি গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল ধরেছে।
বিশাল এক বছর চেরি এত হয় না, এবং প্রতি বছর ফল হয়।
তো ফুলগুলো পড়ে গেছে, এখন ফল ছোটো ছোটো আছে, এজন্য ফোনের ক্যামেরায় খুব বেশি একটা ভালো দেখা যাচ্ছে না।
ওই আপেল এক বছর হয়, এক বছর হয় না। মানে আস্তে একটা মজার ব্যাপার হচ্ছে চেরিটা এত বড়
তবে আমি চেষ্টা করব যখন চেরি ফল পেকে যাবে আপনাদের সাথে পাকা ফল শেয়ার করব।
ওটা ওই ব্লুবেরি গাছ, ওটা খাই।
আর এই যে দেখতে পাচ্ছেন ফলগুলো।
হ্যাঁ, ওটা হচ্ছে চাষ।
এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর কানাডায় একটা জিনিস যে তাদের পুরাতন ফার্নিচার যদি কেউ ব্যবহার না করে বা সেগুলো যদি ব্যবহারের উপযোগী থাকে, তাহলে তারা এভাবে রাস্তায় ফেলে রেখে যায়, যার প্রয়োজন সে এখান থেকে নিয়ে যেতে পারে। তো দেখুন এখানে কি সুন্দর চেয়ার আর একটি সুন্দর একটি টি টেবিল আছে। ইচ্ছা করলেই যে কেউ নিতে পারে, কেউ আপনাকে কিছু বলবে না, যার প্রয়োজন সে এটা নিয়ে যেতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।